লক্ষ্মীর ভান্ডার নিয়ে এবার ব্লকে ব্লকে সেখানে সভা করতে চলেছে তৃণমূল কংগ্রেস, ধন্যবাদ মিছিল করতে চলেছেন তারা। লক্ষ্মীর ভান্ডারে আপনারা জানেন গতকালই বাজেটে লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, যেটা সাধারণ যারা সাধারণ লক্ষ্মীর ভান্ডার পেতেন তারা পাঁচশো টাকার পরিবর্তে এবার থেকে পাবেন হাজার টাকা, আর যারা হাজার টাকা পেতেন তারা এবার থেকে পাবেন, অর্থাৎ তফসিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পাবেন বারোশো টাকা করে। আর এই ইস্যুতেই চলবে প্রচার। কলকাতাতেও মিছিল বার করবে তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠন। বেলা তিনটের সময় গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত এই মিছিল হবে। বেলা তিনটের সময় গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত এই মিছিল হবে। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, সামনেই লোকসভা নির্বাচন এবং তার আগে মহিলা ভোট হাতিয়ার।
একদমই দেখো যে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে লক্ষ্মীর ভান্ডারকে সঙ্গে নিয়ে এগোতে চাইছে তৃণমূল কংগ্রেস। এবারে লোকসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজনৈতিক হাতিয়ার হতে চলেছে লক্ষ্মীর ভান্ডার। তোমার মনে থাকবে যে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে প্রচারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে ক্ষমতায় তৃতীয়বার এলে তিনি মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করবেন, এবং তারপর যেটা রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেছিলেন যে এই ঘোষণার পর এবং ইশতেহারে প্রকাশের পরেই কার্যত মহিলা সমর্থন ঢলে পড়েছিল তৃণমূল কংগ্রেসের দিকে, এবং দু হাজার একুশে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মহিলাদের সমর্থন ছিল অধিকাংশ। এই অবস্থায় দাঁড়িয়ে দু হাজার চব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতিয়ার সেই লক্ষ্মীর ভান্ডার, এবং গতকাল রাজ্য বাজেট, সেই রাজ্য বাজেটে কার্যত চমক দিয়েছেন মুখ্যমন্ত্রী, এমনটাই মনে করছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সাধারণ মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে বেড়ে একেবারে ডাবল হাজার টাকা পর্যন্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এসসি এসটির ক্ষেত্রে যেটা হাজার টাকা ছিল সেখান থেকে বারোশো টাকা। এবং এই প্রকল্পকে সামনে রেখে কার্যত তৃণমূল জোর কদমে প্রচারে নামতে চলেছে লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে। আগামীকাল ধন্যবাদ মিছিল রাজ্য জুড়ে করবে তৃণমূলের মহিলা শাখা, রাজ্য জুড়ে তারা প্রচার করবেন। কলকাতাতে এটি কেন্দ্রীয়ভাবে মিছিল হবে মহিলা শাখার, যেখানে তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা সহ মহিলা কংগ্রেসের যারা নেতৃত্ব, কর্মী সমর্থক তারা হাঁটবেন মিছিলে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবেন। সাধারণভাবেই মনেই করা হচ্ছে যে দু হাজার চব্বিশেও তৃণমূল কংগ্রেসের অন্যতম হাতিয়ার হতে চলেছে লক্ষ্মীর ভান্ডার মহিলা সমর্থনকে পাশে পেতে।
প্রবীর, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাবো, লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচারে নামছে তৃণমূল। আগামীকাল রাজ্যের সব ব্লকে ধন্যবাদ মিছিল বার হবে। লক্ষ্মীর ভান্ডারে ভাতা গতকালই বাড়িয়েছে রাজ্য। মহিলারা প্রতি মাসে এখন থেকে হাজার টাকা করে পাবেন, আর তফসিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পাবেন বারোশো টাকা করে। আর এই ইস্যুতেই চলবে প্রচার। প্রবীর আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে, আমি আরো একবার প্রবীরের কাছে চলে যাবো। প্রবীর, যেরকম তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের আগে মহিলা ভোট টার্গেট করেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচারে নামছে, অপরদিকে বিরোধীদের অভিযোগ যে এই যে বাড়তি টাকা সেটা কোথা থেকে আসবে?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি যেটা বলেছেন যে রাজ্যে আর্থিক ঘাটতি রয়েছে, কেন্দ্রীয় সরকার তার প্রাপ্য।
প্রবীর, আমি তোমাকে একটু থামাবো, সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুজন বাবু, গতকালই আপনারা দেখেছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পুরো দ্বিগুণ করে দেওয়া হয়েছে, পাঁচশো টাকার বদলে এখন হাজার টাকা করে পাবেন এবং যারা তফসিলি জাতি উপজাতিভুক্ত তারা হাজার টাকার বদলে বারোশো টাকা করে পাবেন। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
পাঁচশো টাকাটাকে হাজার টাকা করেছে, সেই অঙ্কে হাজার টাকাটা বারোশো কেন হলো বুঝলাম না, দু হাজার টাকা হওয়া উচিত ছিল বলে সবাই নিশ্চয়ই বুঝবেন। বিশেষ করে এখন তো বেশিরভাগ রাজ্যেই এই সাপোর্টটা দেওয়া হয় এবং মমতা ব্যানার্জি প্রোগ্রাম শুরু করার আগে থেকেই সাপোর্ট দেওয়া হয় অনেক রাজ্যে, এবং তাতে দেড় হাজার দু হাজার টাকা হচ্ছে সাধারণভাবে দেওয়া হয়। ফলে এটা আর একটু বেশি হওয়া উচিত ছিল অন্য রাজ্যের সঙ্গে যদি আমরা তুলনা করি।
হ্যাঁ সুজন বাবু, আমি একটু ইন্টারাপ্ট করে আপনাকে আরো একটা বিষয় একটু বলবো, যেরকম আপনি, হ্যাঁ সুজন বাবু বলুন বলুন।
মুখ্যমন্ত্রী আগে আমারটা বলতে দিন, বলুন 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 বলুন।
হ্যাঁ, আমি বলছি আপনি যেটা বলছেন যে এটা আরেকটু বেশি হওয়া দরকার ছিল, তার পাশাপাশি এদিকে তৃণমূল কংগ্রেস যেটা করছে যে সামনে যেহেতু লোকসভা নির্বাচন আছে, তার আগে এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হলো, এই বিষয়টিকে হাতিয়ার করে নির্বাচনে ধন্যবাদ মিছিল।
ধন্যবাদ, ধন্যবাদ মিছিল। আপনি বলুন।
হ্যাঁ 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 সুজন বাবু ধন্যবাদ মিছিল করছে এই।
হ্যাঁ, সেটা আপনি আগে আগেই ভাবছেন, আমি সেটা শুনে শুনিনি ভাবছেন কেন? ফলে পাঁচশোটা যখন হাজার করেছে, হাজারটাকে দু হাজার করাটা ছিল সঙ্গত, এটা কেন করেনি আমি জানি না। বরাবর মানুষের দাবি এবং আমাদের দাবি যে কেন্দ্রীয় সরকার অন্তত সাড়ে সাত হাজার টাকা, রাজ্য সরকার অন্তত দু হাজার টাকা সাপোর্ট দিক। মনে থাকবে আপনাদের, পার্লামেন্ট বিধানসভার অধিবেশনে আমি একাধিকবার বলেছি, চিঠি দিয়েছি, এবং এইটাই হবার কথা। সারা দেশ জুড়ে এটাই হচ্ছে মানুষের দাবি, যদি গরিব মানুষকে এলিভেট করতে হয়। সেটা না করে ওরা একটা কিছু করেছেন, এটা ভোটের জন্য করেছেন না মানুষের জন্য করেছেন, এটা বিবেচনার বিষয়। স্পষ্ট হয়ে গেল ভোটের জন্য করেছেন, সেই কারণে ওরা ধন্যবাদ মিছিল দিচ্ছেন। আমি বলছি ধন্যবাদ মিছিল দুটো ইস্যু রাখুন, পাঁচশোকে হাজার করেছে অতএব ধন্যবাদ, আর গোটা রাজ্যটাকে সর্বনাশ করে দিয়ে সব পরিযায়ী শ্রমিক করে পাঠিয়ে দিয়েছে আর একটা ধন্যবাদ। এবং তিন নম্বর ধন্যবাদ, রাস্তা পাশে ছেলেরা বসে আছে, ন্যায্য চাকরিজীবী, তাদের পেটানো হচ্ছে, জেলে পাঠানো হচ্ছে, সেই কারণে ধন্যবাদ। এবং তারপরে ধন্যবাদ, একশো দিনের টাকাটা লুট করেছে, আবাস যোজনার টাকাটা লুট করেছে, সেই কারণে ধন্যবাদ। চারটে ধন্যবাদ যেন একসাথে দেয়।
অনেক ধন্যবাদ সুজন বাবু। আমরা কথা বলছিলাম সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের আরো একবার জানাবো, লক্ষ্মীর ভান্ডার নিয়ে এবার প্রচারে নামছে তৃণমূল। আগামীকাল রাজ্যের সব ব্লকে ধন্যবাদ মিছিল বার হবে। লক্ষ্মীর ভান্ডারের ভাতা গতকালই বাড়িয়েছে রাজ্য। মহিলারা প্রতি মাসে এখন থেকে হাজার টাকা করে পাবেন, আর তফসিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পাবেন বারোশো টাকা করে। আর এই ইস্যুতেই চলবে প্রচার। কলকাতাতেও মিছিল বার হবে তৃণমূলের মহিলা সংগঠনের। বেলা তিনটের সময় গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত এই মিছিল হবে। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যবাবু, গতকালই আমরা যেটা দেখেছি রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হয়েছে এবং সেই নিয়ে সামনে লোকসভা ভোট এবং সেটাতে হাতিয়ার করেই প্রচারে নামছে তৃণমূল কংগ্রেস। ব্লকে ব্লকে তারা করবে ধন্যবাদ মিছিল। কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
ধন্যবাদ তো ধন্যবাদ তো মানুষ দেবে, তো ওনারা নিজেরা নিজেদেরকে ধন্যবাদ দিচ্ছেন, এটা তো নতুন ব্যাপার শুনতে পাচ্ছি। আসলে ভোট এসে গেছে তো, তো আমরা চাই যে লক্ষ্মীর ভান্ডারে এক হাজার কেন পাঁচ হাজার টাকা করে দিত। গোয়াতে তো পাঁচ হাজার টাকা করে দিতে গেছিল, তো আমার রাজ্যের লক্ষ্মীরা কি এক হাজার টাকা পাবে? পাঁচ হাজার টাকা করে দিক। কিন্তু আমরা সেটাতে বলতে চাইছি না, বলতে চাইছি যে রাজনৈতিক পণ্য হিসেবে লক্ষ্মীর ভান্ডারকে দেখাটা, এটা হচ্ছে তৃণমূলের কালচার। তৃণমূল মনে করে টাকা দিয়ে ভোট নেব, লোকসভার ভোট এসে গেছে, এখন সেটা দেখাচ্ছে মানুষকে। অনেক রাজ্যেই তো এরকম আছে, কিন্তু কেউ ভোটের হিসেবে এটাকে এতটা প্রচারে নিয়ে আসা, ধন্যবাদ দেওয়া, এটা কার্যত একটা মানে মানুষকে দিয়ে তাকে অপমান করার সামিল বলে আমরা মনে করি।
ধন্যবাদ সৌম্যবাবু। লক্ষ্মীর ভান্ডারে ভাতা বৃদ্ধি নিয়ে ধন্যবাদ মিছিল। আগামীকাল কলকাতাতেও মিছিল বার করবে তৃণমূলের মহিলা সংগঠন। বেলা তিনটের সময় গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত এই মিছিল হবে। কলকাতাতেও মিছিল বার করবে তৃণমূলের মহিলা সংগঠন। বেলা তিনটের সময় গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত হবে এই মিছিল। এদিকে রাজ্যের সব ব্লকে ধন্যবাদ মিছিল বার করা হবে। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডারের ভাতা গতকালই বাড়িয়েছে রাজ্য। মহিলারা প্রতি মাসে এখন থেকে হাজার টাকা করে পাবেন এবং তফসিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পাবেন বারোশো টাকা করে। আর এই ইস্যুতেই চলবে প্রচার। কলকাতাতেও মিছিল বার করবে তৃণমূলের মহিলা সংগঠন। বেলা তিনটের সময় গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত এই মিছিল হবে। হাজরা পর্যন্ত এই মিছিল হবে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচার তৃণমূলের। আগামীকাল রাজ্যের সব ব্লকে ধন্যবাদ মিছিল বার হবে। লক্ষ্মীর ভান্ডারের ভাতা গতকালই বাড়িয়েছে রাজ্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।